আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, আমার জনম গেল শেষে পানি। এই দেশেতে এ সুখ হইল, আমি আবার কোথায় যাই না জানি। সাইজি বলেছেন যে আমি ছিলাম কোথায়, এলাম হেথায়, আবার যাব কোথায়, আবার আমি যাই যেন কোথায়। এই যে ধরাধামে আমরা এসেছি, একদিন পর্যায়ক্রমে সবাই চলে যাবে, এটা সত্য।
এই দেখ, এই দেখ, এই দেখ।
কিন্তু লালন ফকির বলেছে যে এই মানব জন্ম কিন্তু বারবার হবে না।
কোন ক্যামেরা?
এই জন্ম যে মানব কুল এসেছি আবার পুনরায় নাও পেতে পারি, এটা দুই ভরসা। এই মানব কুল থেকে যখন আমরা পেয়েছি, যখন এটা যদি হেলায় হারিয়ে যায়, তাহলে আবার সেই চুরাশিতে পড়তে হবে, এটা সাইজি বলেছেন। তাই যার যার পারি এই জন্মে সেরে যাওয়া উত্তম।